সো ফাইনালি সেই বন্দে ভারত চলে আসলো, যে যেটার অপেক্ষায় এখানে অনেকক্ষণ বসেছিলাম। সো ফাইনালি সেই বন্দে ভারত চলে আসলো এখানে। তো সকাল সকাল এই ঠান্ডার মধ্যে এক কাপ চা চা বা কফি না হলে হয় না। আর আমি তোমাদের দেখিয়ে দিই এখানে ব্রেকফাস্টে কী কী আছে। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে সকালের ব্রেকফাস্ট, আর এটা চপ। তো আমরা কিন্তু আর গুয়াহাটি শহরের কাছাকাছি চলে এসেছি প্রায়। আর এখান থেকে মোটামুটি কামাখ্যা স্টেশন মাত্র আট কিলোমিটার। ট্রেনটা শুরু হতে না হতেই আমাদের এখন গতি হচ্ছে একশো আট কিলোমিটার পার আওয়ার, যেটা সামনেই দেখা যাচ্ছে। So hey guys, welcome to the another vlog. তো সবাইকে আমার আরও একটি ভ্লগে স্বাগতম। তো আজকে আমার হচ্ছে নতুন জার্নি শুরু করতে চলেছি, যেটা হচ্ছে কোচবিহার থেকে Kamakhya by Vande Bharat train. Right now আমি হচ্ছি নিউ কোচবিহার স্টেশনে, যেটা দেখে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ কোচবিহার স্টেশন। অ্যাকচুয়ালি ট্রেনটা ছাড়বে হচ্ছে তোমাদের এনজিপি থেকে, আর এটা যাবে হচ্ছে ডিব্রুগড়। বাট আমার টিকিট যেহেতু নিউ কোচবিহার থেকে আসে, তো আমি নিউ কোচবিহার থেকেই যাবো। আশা করি আমার এই নতুন জার্নির মাধ্যমে তোমাদের একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, আর তোমাদের এটাও হয়তো কাজে লাগবে তোমরা যদি কোনো দিন যাও। তো নিউ কোচবিহার থেকে আমাদের ডিস্টেন্স কভার করবে হচ্ছে দুশো ছিয়াত্তর কিলোমিটার কামাখ্যা স্টেশন অবধি। আর আমার টিকিট টিকিট প্রাইস হচ্ছে নশো পঁচাত্তর সামথিং নিউ কোচবিহার থেকে আর কি। আর যেরকমটা তোমরা সবাই জানো যে বন্দে ভারত হচ্ছে আমাদের দেশের হাই স্পিড ট্রেন, যেখানে তোমরা খুব কম সময়ের মধ্যেই অনেক দূরে যেতে পারবে। তো দেখি কীরকম এক্সপিরিয়েন্স হয়। আর এটা আমার ফার্স্ট টাইম বন্দে ভারতের এক্সপিরিয়েন্স, তো দেখছি কীরকম এক্সপিরিয়েন্সটা হয় আর তোমাদের তুলে ধরার চেষ্টা করব। আর আমাদের টিকিটের মধ্যেও মিল আছে, ব্রেকফাস্ট ইনক্লুড করা আছে, যেটা হচ্ছে ভেজ আমি নিয়েছি। আর এটা হচ্ছে নিউ কোচবিহারের স্টেশনের এন্ট্রেন্স। এদিকে একটা রাস্তা আছে, এদিকেও একটা রাস্তা আছে, দুদিক দিয়েই তোমরা প্রবেশ করতে পারবে। সো এখানে আর বেশি দেরি না করে ভিতরে ঢোকা ঢোকা যাক আর কি। চল চল।
এটা হলো ইয়ে, ওইটা
হুম,
নিউ কোচবিহারের মানে সবথেকে প্রথম ট্রেনের ইঞ্জিন
কোনটা এটা?
অর্ডার রাখি দিছে।
তো নিউ কোচবিহারটা দেখতে কিছুটা এরকম লাগে বাইরে থেকে। আর সেখানে বোর্ডে তোমাদের ট্রেনগুলো কোনটা ট্রেন আসছে না আসছে সেখানে টাইম আর বোর্ডে দেওয়া আছে ট্রেনের নাম।
আগের সময় আমার ওই
তো প্ল্যাট কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে এখনও অবধি অ্যানাউন্স করেনি, যতদূর সম্ভব দুই কি তিন নম্বর প্ল্যাটফর্মেই আসবে। তো ওই দিকেই যাচ্ছি। আর কোচবিহারে প্রচুর ঠান্ডা পড়ছে, আর সকাল সাড়ে সাড়ে ছটার মধ্যে মানে বুঝতেই পারছো কীরকম ঠান্ডা। আর এখানে লিফট আছে, তোমরা লিফট দিয়ে উঠতে পারো। আর আমাদের কোচবিহার স্টেশনটা কিছুটা এরকমটা দেখায়, খুব বেশি একটা বড় না, বাট খুব একটা বেশি একটা মানে ছোটও না আর কি। মোটামুটি তিনটে থেকে চারটে প্ল্যাটফর্ম আছে, তো মোটামুটি সাইজ আর কি।
ভাই রে, ঘুম পাড় রে, ভালো ছিল রে। আমার না পাইছে তারপরে সর্দি ধরা।
তো সকাল সকাল স্টেশনটা কিছুটা এরকমটা দেখাচ্ছে, একদম ফাঁকা আর কি। এই ঠান্ডার দিনের মধ্যে কেউ মানে সকালে উঠে স্টেশনে আসতে চাইবে না অবশ্যই। সো সকাল সকাল এই ঠান্ডার মধ্যে এক কাপ চা চা বা কফি না হলে হয় না ঠান্ডার মধ্যে। তো আমি পনেরো টাকা দিয়ে মোটামুটি একটা চার কাপ নিয়ে নিলাম, সরি মানে কফির কাপ নিয়ে নিলাম। সো বসে বসে কফি খাচ্ছি আর তোমাদের ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবো। কফিটা ভালোই হয়েছে পনেরো টাকার তুলনায়। তো এই ট্রেনটা মোটামুটি নিউ কোচবিহার সরি মানে এনজিপি থেকে ছাড়বে হচ্ছে সকাল ছটার সময়, আর আমাদের নিউ কোচবিহার স্টেশনে আসবে হচ্ছে সাতটা পঁয়ত্রিশে। আর মোটামুটি চারটা থেকে পাঁচটা স্টেশনের মধ্যে থামাবে, যেখানে আমাদের ফার্স্ট স্টেশন পরে হচ্ছে নিউ কোচবিহার স্টেশন, তারপরে আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশন, তারপরে আসামে ঢুকে যাবে। তো এই বন্দে ভারত ট্রেন কিন্তু প্রত্যেকটা স্টেশনের মধ্যেই মোটামুটি এক মিনিট করে দাঁড়াবে, এক মিনিটের বেশি দাঁড়াবে না। তো এক মিনিটের মধ্যে উঠতে পারলে ওঠো, নাহলে কিন্তু বাড়ি ফেরা হয়ে যাবে। আর আমাদের কোচবিহার থেকে কামাখ্যা যেতে লাগবে হচ্ছে চার ঘন্টা দশ মিনিটের মতো, এইরকম টাইম। একটু পাঁচ পাঁচ ছয় মিনিট লেট বা ফাস্ট হতেই পারে।
Silchar from Kolkata zero five six four zero up Silchar special fare train will leave from platform number five very shortly.
বন্দে ভারতে কিন্তু তোমাদের দুটি ক্লাস আছে, একটা হচ্ছে সিসি আর একটা হচ্ছে ইসি। সিসি হচ্ছে তোমাদের চেয়ার কার, আর হচ্ছে ইসি হচ্ছে এক্সিকিউটিভ ক্লাস। যেহেতু আমরা গরিব মানুষ তো আমরা সিসি কেটেছি। সিসির চেয়ে অবশ্যই সিসির চেয়ে অবশ্যই মানে এক্সিকিউটিভ ক্লাসে তোমাদের দামটা বেশি নেবে দু হাজারের উপরে, বাট তোমরা ওখানে অনেক ধরনের ফ্যাসিলিটি পাবে তোমরা অবশ্যই। এই জন্যই তোমরা যদি চাও তো তোমরা ওখানে এক্সপিরিয়েন্স করতে পারো।
अब Bamanhat special passenger platform number एक पर आ चुकी है।
আর মাত্র আধা ঘন্টার মতো বাকি, আর এখনও আমাদের কোন প্ল্যাটফর্মে আসবে সেটা অ্যানাউন্স করেনি, আর আমি জানিও না, তো দেখছি কোন প্ল্যাটফর্মে আসে আর কি।
অনুগ্রহ শুনবেন, আলিপুরদুয়ার
তো আমাদের ট্রেন আসবে অ্যাকচুয়ালি হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে, আর আমি এখন দাঁড়িয়েছি তিন নম্বরে। সো এখান থেকে যাবো হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে।
চার নম্বর প্ল্যাটফর্মে আসছে। ট্রেনটির কোচ পজিশন বলা হচ্ছে। ইঞ্জিন ছেড়ে এক নম্বরে সি সেভেন, দুই নম্বরে সি সিক্স।
তো আর দশ মিনিটের মধ্যে আমাদের ট্রেন চলে আসবে। এখন বাজে হচ্ছে সাতটা চব্বিশ, আর সাতটা পঁয়ত্রিশের মধ্যে ট্রেন চলে আসবে। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে সি ফাইভ, যেটা হচ্ছে ইঞ্জিন থেকে চার নম্বরে এখনই অ্যানাউন্স করে দিল। তো দেখছি কতক্ষণ আসে, আর দশ মিনিটের মধ্যে চলে আসবে আমাদের ট্রেন। চলে এসেছে পাঁচ সাত মিনিট আগেই, সামনেই আসছে ট্রেন, দেখা যাচ্ছে না এখান থেকে, বাট একটু আগে একটু পরেই দেখা যাবে। সো ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো এখানে পাঁচ মিনিট আগেই। সো ফাইনালি সেই বন্দে ভারত চলে আসলো, যে যেটার অপেক্ষায় এখানে অনেকক্ষণ বসেছিলাম। সো ফাইনালি সেই বন্দে ভারত চলে আসলো এখানে। তো ট্রেনটা মোটামুটি অনেকক্ষণ আগেই চলে এসছে, তো আমাদের হাতে কিছুক্ষণ টাইম আছে আর কি।
पूरा
ও
অনুগ্ৰহ কৰি ট্ৰেইনখনৰ পৰা নমাৰ সময়ত আপোনাৰ সকলো সা সামগ্ৰী ল'বলৈ নাপাহৰিব।
তো এই সবুজ বাটনটা টিপলে তোমাদের দরজাটা খুলে যাবে বা বন্ধ হয়ে যাবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট এটা টেপো, তারপর খুলে যাচ্ছে। সো ফাইনালি ট্রেনে বসে গেছি, আর আমাদের সিট নাম্বার হচ্ছে ছত্রিশ সাঁইত্রিশ, আর উইন্ডো সিটটা পঁয়ত্রিশ আনফর্চুনেটলি। আর দেখতে পাচ্ছ ভিতরের ভিউটা কিছুটা এইরকম দেখায় বন্দে ভারতের।
আর তোমরা সিটগুলো দেখতেই পাচ্ছ একদম ফ্লাইটের সিটের মতো, আর তার থেকে একটু বেটার আমি বলবো। আর এখানে সামনেই আমাদের ডাইনিংয়ের মতো আছে, তো এখানে তোমরা খাবার খেতে পারবে বা সব কিছুই করতে পারবে টেবিলের মতো এখানে, তো কোনো ধরনের অসুবিধা নেই এখানে। তো ফাইনালি ট্রেন ছাড়তে শুরু করলো, আর আমাদের ফার্স্ট বন্দে ভারতের এক্সপিরিয়েন্সও হবে এখান থেকে, আর তোমাদেরও শেয়ার করবো আমার এক্সপিরিয়েন্সটা। আর আমার সঙ্গে যাচ্ছে আমার একটা বন্ধু, দুজনে মিলেই যাচ্ছি এখান থেকে। তো নিউ কোচবিহার থেকে জাস্ট ট্রেনটা ছাড়লো এখান থেকে। আর ট্রেন ছাড়া না ছাড়া দিয়ে আমাদের জলের বোতলটা দিয়ে গেলো, আর একটু পরে আমাদের ব্রেকফাস্ট দিয়ে যাবে, জানি না কখন দেবে কিন্তু দিয়ে যাবে। তো এই আমাদের জার্নি স্টার্ট এখান থেকে,
ট্রেনের ভিতরে ধূম্রপান ও মদ্যপান নিষেধ।
দেখতে পাচ্ছ তোমরা।
বাইরে
তোমরা এটা তুলেও দিতে পারবে, বেশি রোদ থাকলে এটা নামিয়ে দিতে পারবে। আর আমাদের বিস্কিট দিয়ে গেল আর চায়ের কিট দিয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা সকাল সকাল। আর নিউ কোচবিহার স্টেশন জাস্ট ছাড়লাম এখান থেকে। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে নেক্সট স্টেশন হচ্ছে আলিপুরদুয়ার।
Indian Railways welcomes all passengers boarding from
New Cooch Behar.
station.
তো ট্রেনটা শুরু হতে না হতেই আমাদের এখন গতি হচ্ছে একশো আট কিলোমিটার পার আওয়ার, যেটা সামনেই দেখা যাচ্ছে। আর তোমাদের নতুন করে অ্যাপটা কিছু খুলতে হবে না, সামনেই তোমাদের দেখে দিচ্ছে একশো আট নয় এরকম করে চলছে। তো এটা খুব একটা মানে সুবিধার ব্যাপার। নেক্সট স্টেশন হচ্ছে আমাদের নিউ আলিপুরদুয়ার, আর এখন ওখানেই যাচ্ছি। Train just new Alipurduar enter করলো, আর এখানেও মোটামুটি এক মিনিটের মতো, মোটামুটি না মানে এক মিনিটের মতোই দাঁড়াবে, সব সব স্টেশনেই এক মিনিট দাঁড়াবে, এক মিনিটের বেশি দাঁড়াবে না। যদি একটু ফাস্ট থাকে ট্রেন তাহলে হয়তো দু মিনিট দাঁড়াতে পারে, এর থেকে বেশি দাঁড়াবে না। তো আলিপুরদুয়ার পৌঁছে গেছি।
ব্রিটিশ
অনুগ্ৰহ কৰি ট্ৰেইনখন সম্পূৰ্ণ ৰখাৰ পিছতহে নামিব।
আহ ট্রেনত কি লাগা গন্ডার লাগাই মনে করেছে।
সো ফাইনালি নিউ আলিপুরদুয়ার, আর এখানে এক মিনিট, তারপরে নেক্সট স্টপ হচ্ছে আসামে ঢুকবে। আসামে নেক্সট স্টপ হয়তো বঙ্গাইগাঁও হবে বা কোকরাঝাড়, যাই না ঠিক, তোমাদের একটু পরে বলে দিচ্ছি বা জেনে নেবে।
এখন এখন আমরা আছি হলো নিউ আলিপুরদুয়ারে, যেখানে আমরা নামবো না।
कृपया अपना सारा सामान अपने साथ ले जाना ना भूलें। Thank you for traveling with Indian Railways.
ভাৰতীয় ৰেল নিউ আলিপুৰদুৱাৰ।
তো আলিপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর এখান থেকে নেক্সট স্টপ হচ্ছে আমাদের কোকরাঝাড়, আর যেটা মোটামুটি তোমাদের আশি কিলোমিটার মতো হবে, পঁচাত্তর থেকে আশি কিলোমিটার আলিপুর থেকে। তো মোটামুটি আধ ঘন্টার মতো সময় হতে লাগবে, আধ ঘন্টা না মোটামুটি চল্লিশ মিনিটের মতো লাগবে এখান থেকে। তো ফাইনালি আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আর আমি তোমাদের দেখিয়ে দিই এখানে ব্রেকফাস্টে কী কী আছে। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে সকালের ব্রেকফাস্ট, আর এটা চপ চপ কিছু একটা দিয়েছে, ব্রেড, তারপরে ভেজিটেবলস, আলু ভাজা, আর এটা হচ্ছে ড্রিঙ্কসের জন্য একটা ফ্রুটি ফুটি দিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে ব্রেকফাস্ট আজকে আমাদের। না খেতে কিন্তু ভালোই। হ্যাঁ হুম
বেশি ভাজা খাবার গ্যাস হবে, গ্যাস
বেশি ভাজা গ্যাস হয়ে যাবে না।
এই যে পাচ্ছ, মানে আজকে বন্দে ভারতে খাবে দেখে কালকে সারাদিন কিছু খায় নাই,
এই বড়া বা চপ যেটাই বলো ভালো না,
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। জুসও দিয়েছে একটা সাথে, এটা লাস্টে খাওয়ার জন্য।
আয় হায়,
তো এখন জুসটা ট্রাই করব।
খেয়ে দিয়ে গায়ের জোর বেড়ে গেছে। আহ।
মিষ্টি।
এই ট্ৰেইনখন অনতিপলমে কোকৰাঝাৰ গৈ পাব। অনুগ্ৰহ কৰি ট্ৰেইনখন সম্পূৰ্ণ ৰখাৰ পিছতহে নামিব।
সো রাইট now আমাদের ট্রেন আছে হচ্ছে আসামের কোকরাঝাড় স্টেশন, আর এটা হচ্ছে আসামের ফার্স্ট স্টেশন। আসামে ঢোকার পরে ফার্স্ট স্টপ হচ্ছে আসামের Kokrajhar station.
Bye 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 bye.
Take your luggage.
তো আমাদের ট্রেন জাস্ট কোকরাঝাড় স্টেশনটি ক্রস করলো এখান থেকে। আর এখান থেকে আমাদের নেক্সট স্টেশন হচ্ছে নিউ বঙ্গাইগাঁও, যেটা হচ্ছে মাত্র তোমাদের পাঁচ কিলোমিটার এখান থেকে, আর সময় লাগবে মোটামুটি দশ বারো মিনিটের মতো। তো এখন আমি যে স্টেশনটাতে আছি সেটা হচ্ছে আসামের আরেকটি অন্যতম স্টেশন, নাম হচ্ছে বঙ্গাইগাঁও। তো তোমরা দেখতেই পাচ্ছ কত ধরনের মানে ভিড় লেগে গেছে চারিদিকে। আর এখানে মাত্র এখানেও এক মিনিটই থাকবে, সব স্টেশনেই এক মিনিট থামবে। আমারও তাড়াতাড়ি উঠতে হবে, নাহলে আমি ট্রেন ছেড়ে চলে যাবে আমাকে।
Next station is Kamakhya.
আর এটাই হচ্ছে বন্দে ভারতের টয়লেট, তোমাদের দেখিয়ে দিই। এটাই হচ্ছে টয়লেট। মোটামুটি বেশি একটা পরিষ্কার না, বাট এখানে হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট আমি যেটাতে আছি। আর তো মোটামুটি একটা পরিষ্কারই আছে আর কি, অতটা মানে আমাদের লোকাল ট্রেন বা এমনি ট্রেনগুলোতে যেরকম থাকে সেরকম না, মানে মোটামুটি পরিষ্কারই আছে। আর এরপরের যে স্টেশন আছে, এরপরের স্টেশন হচ্ছে কামাখ্যা স্টেশন, মানে আমাদের লাস্ট স্টেশন, আমার জন্য লাস্ট স্টেশন। আর ট্রেনটা থামবে হচ্ছে গুয়াহাটির ডিব্রুগড় স্টেশনে, আর আমি নামবো হচ্ছে কামাখ্যা স্টেশনে। আর মোটামুটি চলে।
কিলোমিটার মতো হবে এখান থেকে। আমরা কিন্তু আর গুয়াহাটি শহরের কাছাকাছি চলে এসেছি প্রায়, আর এখান থেকে মোটামুটি আর কামাখ্যা স্টেশন মাত্র আট কিলোমিটার। তো পাহাড় অলরেডি স্টার্ট হয়ে গেছে এখান থেকে প্রায়, আর আমরা চলে এসেছি কাছাকাছি, আর বেশিক্ষণ লাগবে না এখান থেকে। আর গুয়াহাটি শহরটা কিন্তু চারিদিকে এরকম ছোট ছোট পাহাড় দিয়ে ঘেরা, পাহাড় আর লেক দিয়ে ঘেরা কিন্তু চারিদিকে গুয়াহাটি শহরটা। আর এখন আমরা যে স্টেশনটা ক্রস করছি সেটার নাম হচ্ছে আগুয়াগুড়ি। এটা কামাখ্যার আগে পড়ে, বাট এখানে থামবে না।
দুৱাৰ বাওঁফালে খোলা যাব।
May I have your attention, please? Train number one two five.
তো ফাইনালি আমি চলে এসেছি কামাখ্যা স্টেশনে। কোচবিহার থেকে কামাখ্যা স্টেশনে আমার বন্দে ভারতের জার্নি এইটুকুই ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি এই ভিডিও থেকে একটুও ইনফরমেশন পেয়ে থাকো তাহলে do like, subscribe and comment. আমাদের ট্রেন অবশ্য ঠিক টাইমে পৌঁছে দিয়েছে, এগারোটা ছাব্বিশের কথা ছিল, এগারোটা ছাব্বিশেই পৌঁছে দিয়েছিল। তো কোনো ধরনের লেট বা কোনো অসুবিধা হয়নি।